এই চত্বরটা হলো মাছের এলাকা। মাছ মাছ না, ভেরি ফেসারি ঘেরি জলকর। 2:30টার সময় ফোনে অ্যালার্ম দিয়েছিলেন, ওই ভেরির আলায় শুয়ে, আলা আলা ভেরির আলায় শুয়ে 2:30টার সময় মেসেজ অ্যালার্ম দিয়ে রেখেছেন। পৌষ মাসের কনকনে ঠান্ডা। ও কেন? ওই যে ঘুম দিয়েছেন, ঘুমটা তুলবেন, যা মাছ পরে যে বিক্রি করবেন কোথায়? খড়িবেড়ে হাটে বা বা খড়িবেড়ে পার হয়ে, খড়িবেড়ে পার হয়ে হারুয়ার খা। আমিপুরের কম বিক্রি হয়, খড়িবেড়ে বড় হাট। খড়িবেড়ে এখন তো পার্শে মাছের সময় নাকি? যে আল্লাহ প্রত্যেকের হালাল মালে বলেন আমি, জলে বলেন আল্লাহ আমি। ডিমওয়ালা পার্শে বেশ ভালোই লাগে, কি বলে, গরম গরম খেতে বেশ ভালোই লাগে। আল্লাহর নিয়ামতের সাথী আলাদা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সবই আল্লাহর প্রশংসা। বলো সুবহানাল্লাহ, জোরে বলো সুবহানাল্লাহ। কত রকম মাছ, আল্লাহু আকবার। জেদ্দায় গেলাম, জেদ্দা মাছ মার্কেট আছে, খাওয়া পরে হবে, দেখেই মন ঠান্ডা। কত কালারিং মাছ, মনে হচ্ছে কেউ হাতে করে ওই রঙের তুলি দিয়ে রং করেছে। সুবহানাল্লাহ বলেন, কি করলো এত সুন্দর। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা তানা যিনি রব্বুল আলামিন, আল্লাহ পাক সৃষ্টি করেছেন। জোরে বলো সুবহানাল্লাহ। কথা বললেন না? রাত 2:30টার সময় পৌষ মাসে ঠান্ডায় ঘুম তোলার জন্য নেমে গেল কাঁপতে কাঁপতে। জ্যাকেট পরে নাবে, সোয়েটার পরে নাবে, কম্বল জড়িয়ে নাবে, পামুজা পরে, ট্রাউজার, গামছা পরে লুঙ্গির উপরে জড়িয়ে নেমে গেল। ঠান্ডায় কাঁপতে কাঁপতে নেমেছে। উঠে ওই ভিজে গায়ে রাস্তায় বা সমান জায়গায় ঝাড়ছে মাছগুলি। অনেক সময় ঘুনে সাপ পড়ে, পানি ডোরা কানামিটি, অনেক সময় জাত সাপ পড়ে। একবার চুমু খেলে না আর ঘুরতে হবে না। আল্লাহ সকলকে হেফাজত করে। বলুন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। দুটো পয়সার জন্য উঠে ওই ঘুনটা ছেড়ে মাছগুলিকে জড়ো করে চিংড়ি মাছ বলেন বা যাই বলেন করে বাজারে চলে যাচ্ছেন ইঞ্জিল ভ্যানে করে। আমরা যাই এই দিক দিয়ে ফিরাই, ঠান্ডায় সব দিকে দল বেঁধে যাচ্ছে। ছোট্ট পাড়া ঘেরি, একা ইঞ্জিল ভ্যান ভাড়া করেনি, পাঁচজন মিলে ভাড়া করেছে। কেন? একা যদি করে যা লাভ হবে ভ্যানওয়ালাই নিয়ে নেবে। পাঁচজন মিলে করেছে, এক একজনের ভাগে কম কম করে পড়বে, পাঁচজনই যায়। গরিব ছোট ছোট ঘেরি তো বিক্রি করলো, আল্লাহ দুটো পয়সা মিলাবেন। ওই টাকাটা হারাম না হালাল? বুক ফেটে গেছে ইনকাম করতে গিয়ে। রাতের পর রাত টর্চ লাইটটা খালি পাহারা দিয়েছে, কেউ জাল ফেলছে নাকি, ধরে নিল নাকি? ঠিক না ভুল বলছি? শুধু ওই দিন নয়, ওই মাছটার পিছনে আপনার 6 মাস কেটে গিয়েছে খালি লাইট মেরে পাহারা দিতে। কত রাত শান্তিতে বাচ্চাটাকে বুকে করে জড়িয়ে ঘুমাতে পারে, কত রাত শান্তিতে নিজের বিবিকে নিয়ে বাচ্চাদের নিয়ে একসাথে বসে মা বাপের থালে বাসনে বসে একসাথে ভাত খেতে পারে। নিজে সকাল সকাল খেয়ে বা টিফিনে ভাতটাকে বেঁধে আলাই চলে গিয়েছেন, আলাই বসে বসে ভাত খেয়ে ঘুমিয়েছেন। কেন? দুটো পয়সার জন্য চাষ করেছেন মাছ। ঠিক না ভুল বলছি? আল্লাহ দুটো টাকা দিলেন, হালাল ইনকাম, রক্ত পানি হয়ে গেছে ইনকাম করতে গিয়ে, পকেটটা উঁচু হলো, সন্ধ্যার পরে ওই টাকা থেকে বার করে লটারি কাটে। কষ্ট হলো না? আল্লাহ ভালোবেসে খুশি হয়ে হালাল মালে বরকত দিয়েছে। পারলেন এত কষ্টের মেহনতের টাকাটা হারামে দিতে? পারলেন? আল্লাহকে ভয় করে মানবে, মানার মতন করে। আজ মরলে কালকে দুদিন, 16 আনা কবরস্থানে গিয়ে দেখবে সব কবর কাতারে কাতারে শুয়ে আছে। সন্ডালিয়া রেলের স্টেশনের আগে ডান দিকে কবর, বড় কবরস্থান, বড় ওইখানটায় এখানে কবরস্থান সমাজের আছে বড়। আহা, কিছু কিছু কবরের কাছে দেখবেন বাঁশগুলি ভেঙে ভেঙে ঢুকে গেছে। ঠিক বলছে না ভুল বলছি? পানি হলে গিয়ে দেখবেন ওই কবরটায় পানি জমে আছে। একদিন আমরাও গিয়ে আমাদের মুরব্বীদের কাছে শোবো যাবো, বলেন তো, বলে একদিন আমাদেরও কবরের বাঁশ ভেঙে ঢুকে যাবে। আহা, পানি হলে একদিন আমাদের কবরের মধ্যে পানি জমবে। ভয় হয় না? আল্লাহকে ভয় করে মানবে, মজবুত নামাজি হয়ে যায়। ছেলেরা ভাইরা নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান। মায়েরা মেয়েরা নামাজি হন। আল্লাহর রাসূল বলেছেন আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। জোরে বলুন। বাইনাল আবদ বাইনাল কুফ তারকুস সালাত, বাইনাল আবদ বাইনাল কুফ তারকুস সালাত। একটা মুমিন আর একটা কাফের, দুজনের মধ্যে পার্থক্য যেটা হচ্ছে নামাজ। নামাজি হয়ে যান, নামাজ ছাড়া যাবে না। ছেলেরা নামাজি হয়। আগামীকাল জুমা, ভিড় খালি দেখবেন কি হয়, জায়গা পাওয়া যাচ্ছে না। একটু হ্যাঁ গো দেন। আমাদের বাড়ি কিছু কিছু ছেলে আছে দেখি এইটুখানি গেঞ্জি পরে মসজিদে যায়। নাউজুবিল্লাহ বলে, জোরে বলে। ভাইয়ের বিয়ের জন্য বেলেঘাটা বাজার করে মন ভরে না, বারাসাত হয় না, কলকাতায় চলে গেছে। আল্লাহ আপনাকে দিয়ে আপনার মেহনত আপনি করেছেন, আমার দুঃখ নয়। বিয়ের জন্য এত কেনাকাটা। আল্লাহর রাসূল বলেছেন বুখারী শরীফের হাদিস, আফজালুল ইবাদাত ইবাদাতুস সালাত। যত রকম ইবাদত আছে উত্তম নামাজ। জোরে বলুন। সেই উত্তম ইবাদত করতে গিয়েছে এইটুখানি গেঞ্জি পরে। রুকুতে গেলে গেঞ্জির নিচটা পিঠে ওঠে, মিলিয়ে দেখে নেন।
রুকুতে গেলে গেঞ্জি পিঠে, যে ট্রাউজার ট্যাক্সুট প্যান্ট যেটা পরনে আছে ওটা চাপে নেমে যায় চিতরে। এটা আমার দিকে তাকান, হাসাতে আসি না আপনাকে আমি। পিছনের পুরো অংশটা হয়ে গেল ফাঁকা। ওনার নামাজটা গিয়েছে, ফরজ তরফ হয়ে গেছে, নিজেরটা তো ধ্বংস করেছেন। পিছনে যে পাঁচজন দাঁড়িয়ে ইক্তেদা করেছিল, কাতার সত্য কাতার, পিছনে কাতার, পিছনে কাতার, ওই পিছনে পাঁচজনের নামাজটা ধ্বংস করেছে। নিজেরটাও খেলো, পিছনে পাঁচজনেরটাও খেলো। পিছনের এই অংশটা, শরীরের এই অংশটা কাপড়ের ওপর থেকে নয়, কাপড় বিহীন, কোনখানে কি আছে সব দেখা যাচ্ছে। আস্তাগফিরুল্লাহ বলে, ঠিক বলছে না ভুল বলছি বলে? হাত জোর করে বলছি, ওখানে গেঞ্জি পরে যাবে না। আল্লাহর রাসূল বলেছেন, তুমি যখন নামাজ পড়বে মনের হালাত তৈরি করো, তুমি যেন আল্লাহকে দেখছো। জোরে বলে, জোরে বলে, তুমি আল্লাহকে দেখতে না পেলে এটা মনে রেখো, আল্লাহ পাক তোমাকে দেখছেন। বলুন সুবহানাল্লাহ, জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ দেখছেন। আর এইখানে গেঞ্জি পরে গেলেন, যে গেঞ্জির চাপে পিঠে উঠে গেল, পিছনের পুরো অংশটা ফাঁকা। যাবেন না ওইভাবে, ভুল হচ্ছে। একটা গোল জামা করবে, পারেন না গোল জামা করতে? একটা গোল জামা কলাট হবে না, গোল গলা কলাট হবে না, গোল গলা। এই গলায় এই ঘুমটি হবে, আর এই নেট নিসফু সাক, হাঁটু আর পায়ের গাঁটের মাঝখানে একটা গোল জামা করবে, কলার ছাড়া। ইনশাআল্লাহ জোরে বলে, জোরে বলে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। শুক্রবারে যাচ্ছেন, গোল জামা পরে যান, কলার ছাড়া। ওয়াক্তের নামাজে যাচ্ছেন, গোল জামা পরে যান। জলসা মাহফিলে বসেছেন, গোল জামা পরে বসে। ফুরফুরা শরীফে যান, গোল জামা পরে যান। আল্লাহ ওলিদের দরবারে যান, গোল জামা পরে যান। তারপরও আস্তাগফিরুল্লাহ, ভুল ব্যাখ্যা করবেন না, আমি কিন্তু বলিনি ফারা পাঞ্জাবিতে নামাজ হবে না, ভুল মানে করবেন। আস্তাগফিরুল্লাহ, এটা আমি বলতেও পারি না, আল্লাহ নারাজ হয়ে যাবে। কেন মিথ্যা কথা বলবো? তবে আপনি একটা গোল জামা পরবেন ইনশাআল্লাহ। বলেন আল্লাহুম্মা আমিন। যুবক ভাইগুলি, পীরের বাচ্চা অনুরোধ করে যাচ্ছে, গোল জামা করবেন। ফুরফুরা শরীফে প্যান্ট শার্ট পরে যাবেন না, গোল জামা পরে যাবেন। কবে হবে এগুলি আমাদের? বলেন আপনি আমাকে, কবে হবে? আজমির শরীফে কেউ গিয়েছেন আপনাদের মধ্যে? আজমির শরীফ ফুরফুরিয়া গো, फुरफुरिया, तुम फूल नहीं लेता को चदन क्या करते हो तुम फुरफुरिया, जाओ जाओ बाहर जाके जियारत करो। বলে না, বলে না, এটা আমার দিকে তাকা, বলে না, ওরা দেখেই চিনে নিচ্ছে হক দরবারের হক পীরের হক মুরিদ, এরা এগুলি করে না। সুবহানাল্লাহ বলে। তারাগার পাহাড়ে উঠে ডাকছে ফুরফুরিয়া ফুরফুরিয়া, ইদারা ইদারা ফুরফুরিয়া।
ये जो खानका शरीफ देख रहे हो, ये फुरफुरा शरीफ की हजरत ने बनाया है, यहाँ पे की हुजूर ने बनाया। आप यहाँ पे बैठ जाइए, इत्मीनान से जियारत कीजिए, कोई डिस्टर्ब, हमको पता है कि हमको मालूम है आप फूल नहीं लेता कि चादर नहीं चढ़ाता कि सिजदा नहीं, हमको मालूम है। है ना फुरफुरिया, हाँ मालूम है हमको। आप यहाँ पे बैठ जाइए, इत्मीनान से जियारत कीजिए, कोई डिस्टर्ब नहीं करेगा। और जाने का वक्त हम लोग को कुछ कुछ हादिया देके जाइए। फुरफुरिया के ওরা দেখেই চিনে ফেলছে হক দরবারে হক পীরের হক মুরিদ, এরা এগুলি করে না। জোরে বলে, জোরে বলা গেল না? একটা গোল। আল্লাহু আকবার, জিন্দাবাদ, আল্লাহু আকবার, বলুন আলহামদুলিল্লাহ। একটা গোল জামা করবেন। সানাউল্লাহ সিদ্দিকীর চলন যদি মনে হয় নোংরা, দূরে চলে যান, কোনো কষ্ট নাই। হকটাকে হক বলে ভালোবাসে। দাদা হুজুর মানে, পাঁচ হুজুর মানে, আব্বা জান চাচা জান মুরব্বী হুজুরদের মানে নীতি ঠিক করেন। হাক্কানি আলেম ওলামা আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামা মহব্বত রাখে। কে কোথাকার কে ফুরফুরা হুজুরদের নিয়ে বলল, আপনি ওর কথাই লাস্ট ও চেনে, ফুরফুরা শরীফ জানেও, ও দাদু জানতো, ওর আব্বা জানতো, ও কি বোঝে? ফুরফুরা শরীফ নতুন ফুস করে ঠেলে ওঠে, 750 বছরের ইতিহাস ফুরফুরা শরীফ। জোরে বলে, জোরে বললেন না? আমার দাদুর নামে পশ্চিম বাংলার একটা জেলার নাম আমার দাদুর নামে, মেদিনীপুরটা আমার দাদুর নামে হয়েছে। হযরতে হাজী মাওলানা মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ। মেদিনীপুর জেলা আমার দাদুর নাম, মাদানী নগর বা মাদানীপুর থেকে মেদিনীপুর, মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ। উনি মুরিদ ছিলেন হযরতে বাদশা আলমগীর রহমাতুল্লাহ আলাইহির পীর ভাই, মুরিদ ছিলেন মাসুম রব্বানী হুজুরের হাতে, যিনি মুজাদ্দিদিয়া তরিকার ইমামের ছেলে, পাঞ্জাবে সিরহিন্দে শুয়ে আছেন, আরবির 1000 শতাব্দীর মুজাদ্দিদ হযরতে মুজাদ্দিদ আলফে সানি আহমদ ফারুকী সিরহিন্দি রহমাতুল্লাহ, আরবির 1000 শতাব্দীর মুজাদ্দিদ।
বাদশা আকবর দ্বীন ইলাহি লিখে ফেললো। ও যুবক, ও আমার মুরব্বি বাবা, আল্লাহর ওলি হযরত মুজাদ্দিদ আলফে সানি আহমদ ফারুকী সিরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি বাদশা আকবর লিখে দিল, আকবর লিখে দিল দ্বীনে ইলাহি আল্লাহর ওলি মুজাদ্দিদিয়া তরিকার ইমাম এর বিরুদ্ধে করে দিলেন, এর বিরুদ্ধে দাঁড়িয়ে গেলেন, খলিফাদের করে মুরিদ মুতাকে দিন দিনে দাঁড়িয়ে গেলেন। ও যুবক, আল্লাহর ওলি হযরত মুজাদ্দিদ আলফে সানি আহমদ ফারুকী সিরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি ওনাকে জেলেতে বন্দী করে দিল, খলিফাদের জেলেতে বন্দী করে দিল, মুরিদদের জেলেতে বন্দী করে দিল। ও যুবক, আল্লাহর ওলি গভীর রাত যখন হয়ে যেত, জেলের দরওয়াজার কাছে দাঁড়িয়ে গেলেন, জেলের দরওয়াজার সামনে দাঁড়িয়ে আল্লাহ পাকের হুকুমে জেলের দরওয়াজার তালাগুলি অটোমেটিক এমনি খুলে যেত। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। জেলের বাইরে চলে যেতেন, জিকির আজকার খানা করে নিয়ে রাত শেষ হবার আগে জেলের দরওয়াজা চমকে গিয়ে দাঁড়ালেন। আল্লাহ পাকের হুকুমে জেলের দরওয়াজা তালাগুলি অটোমেটিক এমনি লেগে যেত। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
জেলে বন্দী করেছিল, দ্বীনে এলাহির বিরুদ্ধে চারণ করেছে বলে। হযরতে মুজাদ্দিদ আলফে সানি আহমদ ফারুক সিরহিন্দি রহমাতুল্লাহ, ওনার তৃতীয় ছেলে কাইয়ুমে সানি হযরতে মাসুম রব্বানী রহমাতুল্লাহ দিল্লি জমিনে হাজির। দিল্লি আমার দুই দাদু যাচ্ছে, একজন হযরতে হাজী মাওলানা মুস্তাফা মাদানী হুজুর, 17 বছর বয়স, বাপ ইন্তেকাল হয়ে গেল। বাপের নাম ছিল হযরত খিজির, হযরত খিজির রাহমাতুল্লাহ, ফুরফুরা শরীফের বাড়ি, ইন্তেকাল হলেন। আর আমার আরেক দাদু হযরত আব্দুল্লাহ আবদাল শাহ জানার মাজার হলো সীতাপুর। আমাদের পীর আল্লামা আলহাজ আবুল ফারাহ সিদ্দিক রহমাতুল্লাহ নওয়ারুল্লাহ আলা মারকাদ, আল্লাহ হুজুরের কবরটা আল্লাহ নূর আল্লাহ নূর করে দেন, বলুন আমিন। হুজুরের মাজার হলো সীতাপুর কুতুবপুর, জায়গাটার নাম ছিল কুতুবপুর। আল্লাহর ওলিদের গঞ্জটা, ওর পাশে আছে সুফি জঙ্গল, জঙ্গল সুফি। আল্লাহর ওলিরা ওই জঙ্গলে বসে ইবাদত করতে, নাম হয়ে গেল জঙ্গল সুফি, সুফি জঙ্গল। সুফিদের ওখানে আনাগোনা ছিল। জোরে বলে, জোরে বলা গেল না? দরবেশ দাদা হুজুরের খলিফা এই বাকুল শরীফে শুয়ে আছে হযরত সুফি আব্দুল মোমেন রহমাতুল্লাহ, দরবেশি হালাতে ঘুরতেন, নাম হয়ে গেল সুফি, নাম আব্দুল মোমেন। বাংলাদেশ চট্টগ্রামে বাড়ি, নাম ছিল প্রতাপচন্দ্র সেন। প্রতাপচন্দ্র সেন মুসলমান হলে নাম হলো আব্দুল মোমেন। এই দরবেশি হালাতে ঘুরতেন বলে নাম হয়ে গেল সুফি আব্দুল মোমেন। জোরে বলে। বাকুল শরীফে শুয়ে আছে, ফুরফুরা শরীফের পাশে, হয়তো অনেকে গিয়েছেন আপনারা। দাদা হুজুর আমাদের পূর্বপুরুষ মুস্তফা মাদানী হুজুর আর আব্দুল্লাহ আবদাল শাহ হুজুর রাহমাহুল্লাহ দুজনে পার হয়ে গেলেন দিল্লি ইলমে দ্বীন শিখার জন্য। 17 বছর বয়স মাদানী হুজুরের। দেশের বাদশা বাদশা আলমগীর ঔরঙ্গজেব রহমাতুল্লাহ। আমি একটা ভিডিও বলেছিলাম বাদশা শাহজাহান, না ওটা ভুল হয়েছে আমার নামটা বাদশা শাহজাহান নয়, ওটা বাদশা আলমগীর হবে। যাচ্ছে মুরিদ হবার জন্য দিল্লি মসজিদে গেলে হুজুরকে খবর দাও, দেশের বাদশা এসেছে, আলমগীর বাদশা মুরিদ হবে। মাসুম রব্বানী হুজুর। হুজুর বলে পাঠালেন বাদশাকে একটু অপেক্ষা করতে বলো, বাঙ্গাল সে দো শের আ রাহা হ্যায়। সুবহানাল্লাহ বলেন।
बंगाल से दो शेर आ रहा है, उसको पहले आने दो। বাংলা থেকে দুজন বাঘ আসছে। এখানে বাঘ মানে অরিজিনাল বাঘ। আমরা বলি না তোর ছেলে তো বাঘের বাচ্চা হয়েছে রে, বাঘের বাচ্চা না মানুষের বাচ্চা? কথা বলে না। তোর বাচ্চা তো বাঘের বাচ্চা রে, আল্লাহ দিয়েছে তোকে, আল্লাহ কিসমত বড় করো। বাঘের বাচ্চা দিব্য মানুষের বাচ্চা দাঁড়িয়ে বলে বাঘের বাচ্চা। তার মানে ওর তীক্ষ্ণতা, ওর ক্ষমতা, ওর গায়ের শক্তি, তার কিছু চরিত্র প্রশংসা বাঘের সাথে করে দেওয়া। বাঙ্গাল সে দো শের গেলে মুস্তফা মাদানী হুজুরকে নিলে আর দেশের বাদশা বাদশা আলমগীর হুজুরকে রাহমাহুমুল্লাহ দুজনকে মাসুম রব্বানী হুজুর বায়াত করে নিলেন। জোরে বলবেন না? আর হযরত আব্দুল্লাহ আবদাল শাহ হুজুরকে বললেন, তুম বিহার ফুলওয়ারি শরীফ চলা যাও, তুম বিহার ফুলওয়ারি শরীফ চলা যাও, তুমি বিহারে চলে যাও ফুলওয়ারি শরীফ, ওইখানে গিয়ে তুমি মুরিদ হবে, তোমার মুরিদ আমার কাছে লেখা নাই। পীর ভাই বাদশা আলমগীর আমার দাদুকে বললেন, মুস্তফা মাদানী হুজুরকে, আপনি আমার পীর ভাই হয়ে গেলেন, এত বড় রাজত্ব আমি চালাচ্ছি, আপনি এক কাজ করেন, পূর্ব ভারতের দায়িত্বটা আপনি নিয়ে নেন, আসাম, উড়িষ্যা, ত্রিপুরা, মেঘালয়, অখণ্ড বাংলা, এই এলাকার রাজত্বটা আপনি চালান। মুস্তফা মাদানী হুজুরকে বলে, আমার দাদুকে, আমার দাদু বললেন, ভাই ওটা আমার কাজ না, আল্লাহ ওটা দায়িত্ব আপনাকে দিয়েছে, আল্লাহ পাক ওই দায়িত্ব আপনাকে দিয়েছে, আল্লাহ পাক আমার দায়িত্বটা একটু অন্য দিয়েছে, ওটা আমি পারবো না, আপনি যেমন চালাচ্ছেন চালান। আমার দাদু একবার মনে করলেন যে মেদিনীপুরের খানকা শরীফ করবেন, 550 বিঘে সম্পত্তি বাদশাহ আলমগীর রহমাতুল্লাহ আমার দাদু মোস্তফা মাদানী হুজুরকে হাদিয়া করেছিল 550 বিঘে। জোরে বলুন, আর একটু জোরে বলা গেল না? ফুরফুরা শরীফ নতুন নয়, ফুরফুরা শরীফ তৈরি হয়েছে 750 বছরের ইতিহাস। এই জমিনে ইসলামের ঝান্ডা উঁচু করার অবদান ফুরফুরা শরীফের হুজুর কেবলাদের আছে, আছে। তুমি হিংসায় পড়ে ফুরফুরা হুজুরদের বদনাম করবে, তুমি আখিরাতে জবাব দেবে না। না, ফুরফুরা শরীফের হুজুরদের তার আল্লাহ পাক এই জমিনে দ্বীনের খিদমত করিয়েছেন, আজও আল্লাহ করাচ্ছেন। জোরে বলে, জোরে বলা গেল না? ফুরফুরা শরীফের হুজুরদের কি খিদমত? এত কাছে আমিনপুর মাদ্রাসা দেখো বুক ভরেন, এত কাছে আমিনপুর মাদ্রাসা দেখো কলজেটা ভরলো না। ফুরফুরা হুজুরদের কি অবদান ওটা দেখো কলজে ভরে না, আবার কি দেখবে?
মজবুত হন, হিংসা করছেন কেন? আমি যদি খারাপ হয় আবার বলছি আমার থেকে দূরে চলে যান। দরবার শরীফকে ছোট বড় কথা, এটা কোন যুক্তিতে দিচ্ছেন আপনি? দাদা হুজুর চেনে, বাংলায় শুধু নয়, গোটা পৃথিবীতে তার মুরিদার খলিফা আল্লাহ ছড়িয়ে রেখেছে। জীবনী পড়বে, দাদা হুজুরের খলিফা ছিলেন কলকাতা প্রেসিডেন্সি কলেজের আরবি অধ্যক্ষ প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আমাদের এই পাশে এই কোনাচে হবে মনে হারুয়া, কোনাচে হারুয়া, হারুয়া পিয়ারা বলে একটা জায়গা আছে, পিয়ারা। হযরতে আল্লামা ডক্টর শহীদুল্লাহ রহমাতুল্লাহ 18 ভাষায় গালি এনেছিলেন আল্লামা ডক্টর শহীদুল্লাহ। চলে বলো, এই রাস্তাতে সিধে গেলে বেড়াচাপা চৌমাথা পার হয়ে গিয়ে কাউকে পাড়া তেমাথা পড়ে, কাউকে পাড়া তেমাথা থেকে বাম দিকে এনে সামান্য গেলে ডান হাতে একটা বড় কলেজ আছে, ডক্টর শহীদুল্লাহ কলেজ। দাদা হুজুরের খলিফার নামে আল্লামা ডক্টর শহীদুল্লাহ। মনে একবার উদয় হলো, শিক্ষিত মানুষ তো, এডুকেটেড ভাইরা আছে জানবেন, ভাষা আন্দোলন হয়েছিল একটা সময় এসেছিল, বাংলা ভাষাকে মুছে দেওয়ার চেষ্টা চলেছিল। বাংলা ভাষার উপর ডিপলি ডিসকাস করলে বুঝতে পারবেন। ভাষা আন্দোলন, বাংলা ভাষাকে মুছতে চেয়েছিল। এই বাংলা ভাষাকে পূর্ণ জীবন দিয়েছে ডক্টর শহীদুল্লাহ রহমাতুল্লাহ। বললেন সুবহানাল্লাহ। আপনি কি বোঝেন ফুরফুরা হুজুরদের খেদমত, ফুরফুরা হুজুরদের খলিফাদের খেদমত আপনি কি বোঝেন? বাংলা এক লাইন পড়লে তিন জায়গায় ঠোকর খেয়ে যাচ্ছেন, ঠিক না? যেটা জানেন না সেটা বলবেন না, হিংসা করছেন। আবার বলছি, আমার দ্বারা ভুল হলে দূরে থাকে, হকটাকে হক বলে মানতে শেখে। আমার চলার ভুল হলে, আমার ভাষার ভুল হলে আমার থেকে দূরে যান, সত্যকে মিথ্যা বলো না। ডক্টর শহীদুল্লাহ রহমাতুল্লাহ নিয়ত করলেন মুরিদ হব, বিভিন্ন জায়গায় ঘুরলেন, এটা আর হলো না। কেন? যেখানে গিয়েছে মুরিদ হতে, উনি আমাকে নিয়ে ব্যস্ত। কি হলো? কি করবো ওটা? কার এটা? আমার না লোকে আমাকে দিয়েছে? Yes, thank you. ওটি মুরব্বী মানুষ, খুশি না বেজা? খুশি না বেজা? মহব্বত রাখবেন। আপনারা ছাড়া কারা আছে বলেন? আপনারা ছাড়া কারা আছে বলেন? আর আমরা ছাড়া আপনাদের ভালোবাসা কি? আল্লাহ আমাদের মহব্বত কায়েম রাখে, বলুন আমি বলেন আল্লাহ দুনিয়ার স্বার্থে নয়, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য। যদি আমাদের মহব্বত আল্লাহ আল্লাহর রাসূলের জন্য যদি হয়, স্বয়ং আল্লাহ পাক তানাদের করে ভালোবাসে।
এই মহব্বত যদি আল্লাহ আল্লাহর রাসূলের জন্য হয়, ওই মানুষটা আল্লাহর ওলি, ওখানে যায়। এটা হাক্কানি আলেম, আল্লাহ দ্বীনের খেদমত, আল্লাহর ভালোবাসায় যায়। এই যে আল্লাহ আল্লাহর রাসূলের জন্য যদি একে অপরকে ভালোবাসেন, স্বয়ং আল্লাহ পাক তিনিও তাদের ভালোবাসেন। জোরে বললেন না? জোরে বলা গেল না? আমরা দাদা হুজুরকে ভালোবাসে দুনিয়ার স্বার্থে নয়, আল্লাহ আল্লাহর রাসূলের খাতিরে। উনি আল্লাহর ওলি। কার ওলি? আল্লাহর ওলি। আহ কি বড় আল্লাহর ওলি আল্লাহ পাক করেছেন। এই ভালোবাসায় ছুটি, ঠিক না বলবো? মহব্বত আল্লাহর জন্য হলো, মহব্বত আল্লাহর জন্য, স্বয়ং আল্লাহ পাক আমাদের ভালোবাসবেন। জোরে বলে সুবহানাল্লাহ। হযরতে ডাক্তার শহীদুল্লাহ রহমাতুল্লাহ বলে, আর মুরিদ হব না, যেখানে গিয়েছে আমাকে নিয়েই ব্যস্ত। আমি গেলাম মুরিদ হতে, ওনারা আমাকে নিয়ে ব্যস্ত, কি মুরিদ হব? আর হব না। ওনার একজন বন্ধু বললেন, এত জায়গায় তো ঘুরো, জায়গা ফুরফুরা শরীফে যাও, আবু বাক্কার সিদ্দিক রহমাতুল্লাহ। আমি হব না, অনেক ঘুরেছি, আর হব না, ভালো লাগে না। আরে যাও। না না আমি আর যাবো না, অনেক ঘুরেছি, যাও একবার বলি। বারবার বলছো যাও। ফুরফুরা শরীফে দাদা পীরের দরবারে ডক্টর শহীদুল্লাহ রহমাতুল্লাহ চলে গেলেন। দাদা হুজুরের দরবারে গিয়ে বসলেন। দাদা হুজুর এই তোমাকে বসতে বলেছি আমি, তোমাকে বসতে বলেছি, আমার হুকুম নিয়ে তো বসলে। খুশি, পীর আল্লাহ দিয়েছে। আল্লাহ বলে এতদিন যেখানে ঘুরেছে আমাকে নিয়ে ব্যস্ত। আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আমাকে তো কোনো আমলই দিচ্ছে না, তম্বি করছে আমাকে। ওঠো, খুব মনটা খুশি, একটা পীর পেয়েছি। এখন তো আমরা একটুখানি কি বলবো, আল্লাহ মাফ করেন, আবার কাটিং করে ছেড়ুন, আমার অজে কারো ছবি দেবেন না, এগুলো আপনারা করবেন না, এগুলো অশান্তি হয়। ছোট ছোট ভিডিও করে ওর ছবি দিয়ে একে হুজুর টিক ডেকে ঝাড়ছে হুজুর, না কেন করবেন আপনি? আমি আমার মনের কথা বলছি, আমি কাউকে ঝাড়তে আসিনি, নাম করতে আসিনি। এগুলো আপনারা করবেন না, ভুল হয় এগুলো। কেন ঝগড়া ছোট করতে হয়? ঝগড়া ছোট করলে আল্লাহ খুশি হয়, ঠিক না ভুল বলছি? বলে বাড়াবেন। কিছু কিছু মিডিয়া ভাই এমন করে ঝগড়া হয়, করবেন না এগুলো। এখন আমরা দুনিয়ার এসে পড়ে গেছি, ছোট মোটো নেতা কাতা এলো ব্যস্ত হয়ে যায়, উঠে দাঁড়িয়ে গদিতে বসিয়ে দিবার না না, একজন মানুষ আসবে তাকে ভালোবাসবো। সে নেতা বলে মন্ত্রী বলে গদিতে না না না, আপনি নেতা এসেছেন, একটা গরিব ভ্যানওয়ালা এসেছে, দুটোই আমার কাছে সমান। সুবহানাল্লাহ বলে। এই চিন্তা আমাদের তৈরি করতে হবে।
কথা ভুল না ঠিক বলছি? একজন ভ্যানালা তিনিও আমার ভালোবাসা, একজন নেতা তিনি। আমি কাউকে নেতাকে অপমান করিনি, ধনী লোককে অপমান করি, তা বলে এই নয় এই যে ভ্যানালা আসলো বলে তাকে ওই সেই দূরে বসলাম আর নেতা আসলো না না, সব আমার ভালোবাসা। ঠিক না ভুল বলছি? আমাদের নিয়ত এইটা হবে। ডক্টর শহীদুল্লাহ হুজুর মুরিদ হয়ে গেলেন, বলুন সুবহানাল্লাহ। দাড়ি ছেড়ে দিলেন, যুবকেরা দাড়ি রাখবে, দাড়ি রাখলে আল্লাহ মুখের নূর দেন। সুবহানাল্লাহ বলেন। দাড়ি রাখবেন, যত দাড়ি চাচবেন জানবেন আপনার পুরুষত্বর ক্ষতি করছেন। দাড়িটা আল্লাহ পাক দিয়েছেন মুসলমানের মুমিনের পরিচয়। আলহামদুলিল্লাহ বলেন। সমস্ত নবীদের মধ্যে কয়েকটা মিল, তার মধ্যে একটা, সমস্ত নবীদের মুখে দাড়ি ছিল। সুবহানাল্লাহ বলেন। আর সমস্ত নবীরা ছাগল চড়িয়েছে, বকরি ছাগল সব নবীরা। বকরি চড়ানো হলো নবীদের সুন্নাত। ছাগলের দড়িটা নিয়ে হাতে দেবেন আর বলেন আল্লাহ আমার নবী চড়িয়েছে, আমার নবী ছাগল ভালোবাসতেন। যদি এই নিয়তে ছাগলের দড়িটা নিয়েও হাঁটেন, ওই হাঁটাটাও সুন্নতের সওয়াব হবে। জোরে বলা গেল না সুবহানাল্লাহ। আমরা ধনী হলে এগুলো করতে লজ্জা লাগে না? কিসের লজ্জা? নবীর ভালোবাসাই করব, প্রয়োজন হলে বাথরুমও সাফ করব, কিসের লজ্জা? আমার বাপ্পা যদি আমার ছোটবেলার বাথরুম সাফ করতে পারে, আমার বাপ্পা যদি ছোটবেলা আমাদের নোংরা যেটা বলি টয়লেট পাখানা যদি হাত দিতে পারে, আমরা এখন আমাদের বাপ মারটা পারবো না। নিয়ত ঠিক করে কথা বলে মন ভালো করে। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বী, যাতে ডক্টর শহীদুল্লাহ রহমাতুল্লাহ ট্রেনে করে মুরিদ ছাত্র ওনার দেখে চিনতে পারে। ওনার মুরিদ ছাত্র চিনতে পারছে স্যার না অন্য কেউ। স্যার আপনি? হ্যাঁ আমি। কি হয়েছে আপনার দাঁড়িয়ে ছেড়েছেন জুব্বা? আমি ফুরফুরার আবু বকর সিদ্দিকীর কাছে বায়াত হয়েছে। জোরে বলো। একজন এত বড় শিক্ষিত দাঁড়িয়ে ছেড়ে দিলেন, জুব্বা উঠে গেল। দাঁড়িয়ে রাখবেন ছেলেরা, দাঁড়িয়ে রাখবে, জুব্বা পরবে, খুশি হবেন কে? সম্মান দেবেন কে? আল্লাহ। বলুন আলহামদুলিল্লাহ। আমি আল্লাহ করব না, আল্লাহ পাক যেটুখানি বলিয়েছে আল্লাহ আমাদের শুনে বলে বেশি বেশি আমলে তৌফিক দান করে। বলুন আমি, বলেন আমি। এখন আমার ভাই এসেছেন, আমাদের জনাব মাওলানা নুরউদ্দিন সাহেব হারুয়া থেকে এসেছেন, আলোচনা করবেন। তারপরে আমাদের বসিয়ার থেকে জনাব মাওলানা শাহানুর আলম সাহেব তিনি আসবেন, আখেরি দোয়া করবেন। একবার আমাকে সালাম দেন। দুটো বলেছি, আবার না ভাই এসে আলেম মানুষ অঙ্ক পরে বলবেন, শেষ হবার আগে অন্যদিন বলবো না না না।